এই আন্দোলন করতে গিয়ে যে ছাত্ররা প্রাণ দিয়েছেন, আবু সাঈদ মুগ্ধ, এই কথাগুলো আসলে যখন মনে হয় তখন পশমটা শিউরে ওঠে। তো তাদের রুহের মাগফিরাত কামনা করি, তারা যেন জান্নাতবাসী হয়, আল্লাহর কাছে এই প্রার্থনা করি।
ওই আজকে মনে কর ধরো গাড়ি ঘোড়াগুলো আসেনি, মানে দেশ কেবল স্থিতিশীল হচ্ছে।
ধাপের হাটে ইলিশ মাছের দাম খুবই কম। আজকে মামা মামা ভাগনার জন্মদিন উপলক্ষে ধাপের হাটে ইলিশ মাছের দাম খুবই কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আমি অবস্থান করছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই হাটটি কিন্তু চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো, এই গাব গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম আলাইকুম। আসি ভাই।
এই গাভীটি কি জাতের গাভী? এটা
এটা একবার অরিজিনাল ফিজিয়ান।
Original Friesian.
হ্যাঁ, সাত দাঁত।
কয় দাঁত বয়স? চার দাঁত। গাব কয় মাস চলছে?
নয়ত পড়ছে কেবল।
আট মাস শেষে নয় পড়ছে।
হ্যাঁ, নয়ত পড়ছে।
আচ্ছা, এই গাভীটি প্রথম বাচ্চা দেবে না দ্বিতীয়?
কইলে।
প্রথম।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এই গাভীটি?
দাম দুইশো বিশ ভাই।
দুইশো বিশ।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি হবে?
দুইশো হলে বিক্রি হবে।
দুইশো হলে বিক্রি হবে। দুইশো ভাঙার নিয়ত আছে?
না, নেওয়াত নেই।
নিয়ত নাই। দর্শক, আপনাদেরকে একটু দেখাবো এই গাভীটি দুই ভাঙ্গে বিক্রির নিয়ত নাই, এমন তথ্য আমাদেরকে দিলেন। এই যে ওলানের যে সাইজটা দেখুন, কেবল আট মাস শেষে নয় করেছে, প্রথম বাচ্চা দেবে, প্রথম মা হবে এই গাভীটি। ওনার আরেকটি গাভী রয়েছে, ওটা কিন্তু একটু বড়। ভাই, ওই গাভীটি কয় দাঁত বয়স?
ওটা চার দাঁত বয়স।
ওটাও চার দাঁত, প্রথম মা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আহ কয় মাস গাভ বললেন?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছে?
দাম ওটা দুইশো ষাট।
দুইশো ষাট। হ্যাঁ, বিক্রি কেমন দামে হবে?
দাম দুইশো চল্লিশ হলে বিক্রি হবে।
দুইশো চল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এ পর্যন্ত কি দরদাম হয়েছে আপনার?
তিরিশ পর্যন্ত দাম হচ্ছে, দুইশো তিরিশ।
তিরিশ পর্যন্ত দাম হয়েছে। বাজার কেমন দেখছেন?
আজকে বাজার ভালো।
ভালো, ঠিক আছে, ভালো দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, না একদিন।
দর্শক, উনি যে তথ্য আমাদেরকে দিলেন যে আজকে বাজার ভালো, যেহেতু আমদানি কিন্তু আজকে কম। এই গাভীটির তলার সাইজটা দেখুন, এদিকে ধরো দর্শক, এই যে তলার সাইজটা দেখুন এবং বাট কিন্তু বেশ ভালো, এই যে দেখতে পাচ্ছেন শেপ সাইজ কিন্তু মোটামুটি ভালো। আপনাদেরকে এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে গাব গরু কেনার সময় আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে কিন্তু এই গাভীগুলো ক্রয় করবেন। গরুকে হাঁটাবেন, হাঁটানোর সময় পায়ের কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখবেন, জরায় কোনো প্রবলেম রয়েছে কিনা। এই জরায়তে কিন্তু অনেক গরুরই কিন্তু সেলাই থাকে, শিলের দাগ আছে কিনা সেটাও আপনারা দেখবেন, কারণ জরায়ু অনেক গরু বের হয়ে আসে, সেজন্য কিন্তু সেলাই দেওয়া থাকে। এই দাগগুলো দেখে গরুগুলো ক্রয় করবেন। ওলানের যে দুইটি শেপ সাইজ, এই দুইটি শেপ সাইজ ঠিক আছে কিনা, চারটি বাট ঠিক আছে কিনা, চারটি বাটের গোড়ায় হাত দিবেন যে শক্ত গোটা গোটা আছে কিনা। যদি এই সমস্যাগুলো থাকে আপনারা কিন্তু কিনবেন না, খুব সাবধানের সহিত এই গরুগুলো ক্রয় করবেন। তো এবার সাথে আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটি কিন্তু অনেক বড় গাভী, আহ ওলানটাও কিন্তু অনেক বড় সামাল এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পেছন সাইডটা কিন্তু সামাল রয়েছে। যে গাভীগুলোর পেছন দিকে সামাল, সেই গাভীগুলোর কিন্তু দুধ বেশি হয় এর, এবং রগগুলো দেখেন ভাসা ভাসা। তো আপনারা কিন্তু সব দিকেই আপনারা নজর রাখবেন এই গরুগুলো কেনার সময়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম। ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাম।
চার দাঁত। এবার কি প্রথম বাচ্চা দেবে?
না, দ্বিতীয়।
দ্বিতীয়। কয় লিটার দুধ হয়েছিল গতবার জানা আছে আপনার?
বিশ লিটার।
বিশ লিটার। গাভীটির দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে সাড়ে তিন লাখ।
হুম, সাড়ে তিন লাখ দাম চাচ্ছেন।
সাড়ে তিন লাখ।
কেমন দাম হলে বিক্রি হবে?
এই সত্তর আশি।
দুই লাখ সত্তর আশি। বাজার কেমন দেখছেন আজকে?
বাবা, আজকে পাটি কম।
পাটি কম। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। এ পাশটাতে কিন্তু আরো গাভী দেখতে পাচ্ছি আমরা, দুধ পড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দুধ কিন্তু পড়ে যাচ্ছে। আহ গাভীটি সম্ভবত বাচ্চা দেবে, সময় হয়ে এসেছে। চারটি বাট কিন্তু ফুলে উঠেছে, আপনারা দেখুন চারটি বাট কিন্তু কলার মতন হয়ে গেছে, দুধ পড়ছে। এই গাভীটি আজকের মধ্যেই বাচ্চা দেবে। জরায়ুটাও কিন্তু নেমে এসেছে এবং গরু কিন্তু পা নাচাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পাটা কিন্তু সে নাচাচ্ছে। তো এর কিন্তু বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেব। এই যে দেখুন আরেকটি বিষয় আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো, আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো দর্শক, যারা গাব গরু, যারা প্রথম খামার করতে চাচ্ছেন বা প্রথম গরু পালছেন, এই সাইডটা দেখো, এই সাইড এখানে দেখুন, এই যে কোমরের এই পাশটাতে ডেবে গেছে। এই যে বাচ্চা দেওয়ার সময় হলে কিন্তু এরকম ডেবে যাবে। এই যে এই এই পাশটাতে আপনারা একটু ফলো করুন, আহ চিপটা কিন্তু ডেবে গেছে। কোমরের এই পাশটা ডাববে, যখন বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে তখন এরকম আহ পেছন সাইডটা কোমরের এখানে ডেবে যাবে, চারটি বাট ফুলে যাবে, পাটা নাচানাচি করবে, তখনই বুঝবেন এই গাভীটা বাচ্চা দেবে। আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেবো, কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গাভীটি কয় দাঁত বয়স?
ও ভাই আট দাঁত বয়স,
আট বয়স। গাব কয় মাস?
গাব একদম পুরা বিয়াবে, বাচ্চা দিবে।
বাচ্চা দেবে না?
হ্যাঁ,
কয়দিন টাইম নিতে পারে?
এই গরু আর পাঁচ সাত দিন যাবে।
পাঁচ সাত দিন যাবে না? কিন্তু আপনার গরুর লক্ষণ দেখে আমি যেটা ফিল করছি যে গরু আজকেই বাচ্চা দেবে।
আজকে বাচ্চা দিবেন। এই গরুটার দুধ বেশি অত্যন্ত, এই গরুর বিশ লিটার দুধ।
তাই
ওই জন্যই এই গরুটা মনে করেন যে আপনি বাচ্চা পেটে থাকা অবস্থায় গরুর সকালবেলা দুধ দোয়াছি দশ লিটার, ওই জন্য দুধটা এরকম করছে, মনে হচ্ছে আজকে বাচ্চা দিবে।
গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম দুইশো চল্লিশ দাম চাচ্ছি ভাই, দুই লাখ চল্লিশ হাজার,
দুই লাখ চল্লিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
দুই লাখ কিংবা এক লাখ পঁচানব্বই হাজার এরকম হলে বিক্রি করবো।
দুই পাঁচ হাজার কম হলেও আপনি বিক্রি করবেন।
হ্যাঁ বিক্রি করবো।
আজকে ক্রেতার সংখ্যা খুবই কম মনে হচ্ছে।
হ্যাঁ খুবই কম মনে হচ্ছে।
কয়টি গরু নিয়ে যাচ্ছিলেন?
গরু আমি পাঁচটা নিয়েছি,
পাঁচটা নিয়ে যাচ্ছেন। এ পর্যন্ত কি একটা বিক্রি করছেন?
না এখনো একটাও বিক্রি হয়নি।
এখনো একটাও বিক্রি হয়নি। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আপনাদেরকে এই গাভীটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। গাভী আসলে আমদানি হচ্ছে, মাত্র হাট লেগেছে, গরুগুলো কিন্তু আসা শুরু হয়েছে। আমরা জানার চেষ্টা করব ওই পাশাতে। দর্শক, ওই পাশাতে একটি গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটি কিন্তু বেশ ভালো মানের একটি গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য আপনাদেরকে দেবো। গাভীটির যে চেহারাটা দেখুন, খুবই ভালো, আহ হলিস্টিন ফ্রিজিয়ানের কিন্তু এই গাভীটি। আমরা জানবো এই গাভীটির গাব কয় মাস এবং কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো ভাই,
এই স্বাধীন দেশে এখন কেমন লাগছে?
ভালো লাগছে ভাই।
আলহামদুলিল্লাহ। ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমাদের জন্য ভালো করছে ভাই।
ভালো করছে না?
হাট বাজার যেটা করার সমস্যা ছিল এখন আর সমস্যা নাই।
সমস্যা নেই। আগে খুব সমস্যা হচ্ছিল, মানে দলীয় প্রভাব ছিল।
না সমস্যা ছিল, হ্যাঁ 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 হ্যাঁ। এখন তো কোনো দল নাই, কিছু নাই, অ্যাকাউন্ট ছাত্ররাই সবকিছু করতেছে এখন।
তো দর্শক, মানে ওদের দ্বারাই সম্ভব, তরুণদের তরুণরা সবই করতে পারে, ওদের চেষ্টা কখনো বিফলে যায় না।
হ্যাঁ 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 সবই করতে পারে। না না না,
দর্শক, আপনারা একটু খেয়াল করুন ভাইয়ের মুখে কতটা হাসি। আসলে সবার মুখেই কিন্তু এরকম হাসি ফুটেছে, এই হাসি ফুটিয়েছে এই তরুণরা।
ঠিক আছে।
তাই তো প্রত্যেকটা কবি, অনেক লেখক এই তারুণ্যের আহ কবিতা লিখেছেন ও প্রবন্ধ লিখেছেন এই তরুণদের নিয়ে। আমরা জানবো এই গাভীটির কেমন দরদাম চাই। ভাই, গাভীটি কয় দাঁত বয়স?
বয়স এখন আট দাঁত হচ্ছে ভাই, ছয় দাঁত নাই।
হ্যাঁ,
দাম চাচ্ছি আমরা আড়াইশো, দুইশো পঞ্চাশ,
আড়াইশো চাচ্ছি, দুশো পঞ্চাশ। কেমন দাম হলে বিক্রি হবে?
দুইশো দশ বিশ এরকম,
দুশো দশ বিশ। বাজারটা প্রাথমিকভাবে কেমন দেখছেন?
দুইশো বলে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। যারা ধাপের হাটে আসবেন, এসে কিন্তু এরকম সুন্দর সুন্দর যে গাভীগুলো, প্রেগনেন্ট গাভী, এই গাভীগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। আট মাস নয় মাস বাচ্চা দেবে এমন বয়সের গাভীগুলো কিন্তু আপনারা এই ধাপের হাটে পাবেন। দর্শক, আপনারা এই পাশটাতে যে গাভী দুইটি দেখতে পাচ্ছেন, চমৎকার দুইটি গাভী। আমরা এই দুইটি গাভীর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে সাদা কালো মিশ্রিত গাব গাভীটি দেখতে পাচ্ছেন, ওলানের শেপ সাইজটা দেখুন, অনেক বড় কিন্তু ওলানটা। ওলানের যে শেপ সাইজ, ওলানের যে ঝোল, অনেক বড় ওলানের ঝোল, এবং গাভীটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমরা জানবো এই দুটি গাভীর দরদাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
বড় বড় ইলিশ মাছের দাম খুবই
দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন ভাই আসলে মাইকিং করতেছে। আপনার ভাই কি মাইকিং করতেছে আমরা একটু জানবো।
ধাপের হাটে ইলিশ মাছের দাম খুবই কম। আজকে মামা মামা ভাগনা জন্মদিন উপলক্ষে ধাপের হাটে ইলিশ মাছের দাম খুবই কম। ইলিশ মাছের দাম খুবই কম।
দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে একটু জানবো যে আসলে মাইকিং করে এই যে ইলিশ মাছের দাম কম বলছেন, আমরা একটু জানি। ভাই এই যে আপনি মাইকিং করতেছেন যে ইলিশ মাছের দাম কম, হঠাৎ করে ইলিশ মাছের দাম কমলো কেন?
ইলিশ মাছ এবার বাংলাদেশের বাইরে যাবে না। এবার বাংলাদেশের সরকার তারেক জিয়া রহমান এবার গরিব দুঃখী সবাকে খাওয়াবে, এই জন্যে মাছের দাম কমে গেছে এবং মাইকিং করে দর্শককে জানাচ্ছি, কেউ
তারেক তারেক যেহেতু এখনো বাইরে আছে, এখনো তো দেশে আসে নাই,
দেশে অল্প দিনের মধ্যে আসা যাবে।
অল্প দিনের মধ্যে আসবে।
হ্যাঁ।
দর্শক ভাই আসলে ইলিশ মাছের না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেশ স্বাধীন, এখন সমস্যা নাই। দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই গাভীটি কয় দাঁত বয়স?
বয়স চার দাঁত ভাই, প্রথম
চার দাঁত, প্রথম মা হবে। দুধ কেমন হবে? বিশাল ওলানের সাইজটা দেখতে একবারে বিশাল।
ভাই, একবারে বিশ সার, বিশ সার
দর্শক আপনাদেরকে আবার ওলানটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন ওলানটা কিন্তু অনেক বড় ওলান। উনি বিশ কেজি দুধের কথা বলছেন। তো এই যে গাব গাভীর তলাটা আমি হাত দিচ্ছি, এই বাট কিন্তু ধরা যাবে না, কখনো এই ভুল করা যাবে না। বাট ধরে যদি একটু ব্যথা পায়, শালটা পড়ে গেলে কিন্তু সমস্যা, সেজন্য গাব গরুর বাট কখনোই চাপা যাবে না। গাভীটির দাম কেমন চাচ্ছে?
ভাই। চাওয়া দাম তিনশো তিরিশ
তিনশো তিরিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
ভাই, আশি পঁচাশি, দুইশো আশি পঁচাশি।
কত আশি? দুইশো আশি পঁচাশি। দর্শক দুইশো আশি পঁচাশি হলে এই গাভীটি উনি বিক্রি করবেন। এর মধ্যেও কি দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ আছে অল্প একটু।
অল্প কিছু আছে না।
হ্যাঁ
দর্শক উনি এটা কত হলে বিক্রি করবে আমাদেরকে জানিয়েছেন। ওনারা কিন্তু আরেকটি গাভী রয়েছে ওই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু ভ্যারি গাভী, ওইটা কালো কালো। আমরা জানবো ওটা কি গাভী। ভাই ওটা কি গাভী?
জার্সি ভাই,
জার্সি, ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে।
হ্যাঁ ফ্রিজিয়ান জার্সি মিস আছে।
ওটা কয় দাঁত বয়স?
ওটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম চা দুইশো ষাট
দুইশো ষাট। বিক্রি হবে কেমন?
ভাই, দুইশো দশ পাঁচ এরকম হলে বিক্রি হবে।
দুইশো দশ পাঁচ, দুই হলেও বিক্রি হবে।
হ্যাঁ
কয় মাস গাব চলতেছে ওটা?
ভাই নয় মাস।
নয় মাস ফুল হয়নি এখনো।
না
আচ্ছা, কয়টি গাভী নিয়ে আসছিলেন আজকে?
ভাই তিনটা ল্যাচে একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন, লাভ হয়েছে না লস হয়েছে?
হ্যাঁ লাভ হয়েছে ভাই অল্প।
আলহামদুলিল্লাহ। তো আপনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম Sohan, mobile number zero one seven six double eight four five zero six two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম এই দুইটি গাভীর তথ্য। আপনারা দেখেছেন নিশ্চয়ই গাভী দুইটি কেমন ছিল, আপনাদের মতামত জানাবেন। দর্শক, আপনারা এই পাশটাতেও কিন্তু দুইটি গাভী দেখতে পাচ্ছেন, হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। গাভী দুটি কিন্তু বেশ ভালো। আহ আমরা জানবো এই গাভী দুটি কেমন দরদামে বিক্রি করবেন। আজকে ধাপের হাটটি কিন্তু বেশ ফাঁকা, ক্রেতার সংখ্যা খুবই কম। আসলে গাড়ি ঘোড়া একটু কম চলছে বা আতঙ্কে রয়েছে পাইকাররা, সেই কারণে কিন্তু হাটে আসেনি। তো আমরা জানবো এই গাভীগুলোর কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে হাটে এই যে ফাঁকা দেখা যাচ্ছে, কেন কেন
ও ভাই, ওই আজকে মনে কর ধরো গাড়ি ঘোড়াগুলো আসেনি, মানে দেশ কেবল স্থিতিশীল হচ্ছে, এই কারণে গাড়ি ঘোড়া আসেনি। এই গাড়িগুলোর দাম একটু বাজার মূল্য অনেকই কম, গরু প্রতি দশ হাজার পনেরো হাজার কম ভাই আজকে।
কম?
জি ভাই।
কিনতেও তো আপনাদের কম কিনতে হয়েছে, যখন কিনছেন
ভাই কি যখন কিনেছি তখন তো কম পাইনি।
কম পাননি নাই এই।
না ভাই না, এখন আমাদের নসিব
আচ্ছা, ক্রেতা কম আসার কারণে এই সমস্যাটা হয়েছে।
এই সমস্যা, তাছাড়া সমস্যা ছিল না ভাই।
আল্লাহর রহমতে সামনে হাটগুলো তো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ,
হয় সামনে হাটগুলোতে ঠিক হয়ে যাবে ভাই, আল্লাহ হয় আলহামদুলিল্লাহ হয় ইনশাল্লাহ ভালো ভাই, আগের চেয়ে ব্যবসা আমাদের ভালো হবে, আল্লাহ হবে
আগের চেয়ে তো ব্যবসা ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই নতুন স্বাধীনতা পেয়ে কেমন লাগছে?
না। খুবই ভালো লাগছে, খুবই ভালো, মন খুলে কথা বলতেছি, আমরা খুব আমরাই খুব আনন্দ আছি, আমরা সাধারণ মানুষ খুব ভালো আছি ইনশাল্লাহ।
খুবই ভালো লাগছে, কারণ মন খুলে কথা বলা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা দেখেন খেটে খাওয়া মানুষ, যারা একদম নিম্ন পর্যায়ে যারা মানুষ, প্রান্তিক পর্যায়ে, তাদের মুখের ভাষা, তাদের মুখের দিকে চাইলেই দেখা যাচ্ছে হাসি মুখ। আসলে এই হাসি মুখটা কিন্তু ছিল না আগে।
খুবই হাসি আছে, খুবই আনন্দ আছে।
তো এর এর পুরোটাই অবদান হলো এই ছাত্রদের। আবারও আমি ছাত্রদের কে স্যালুট জানাই, এবং যারা এই আন্দোলন করতে গিয়ে যে ছাত্ররা প্রাণ দিয়েছেন, আবু সাঈদ মুগ্ধ, এই কথাগুলো আসলে যখন মনে হয় তখন পশমটা শিউরে ওঠে। তো তাদের রুহের মাগফিরাত কামনা করি, তারা যেন জান্নাতবাসী হয়, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। তো এই দুইটি গাভীর একটু তথ্য দেব। এখানে ভাই আসলে ফোনে কথা বলছেন, ওনার কথা বলা শেষ হলেই আমরা এই দুটি গাভীর আপনাদের তথ্য দেবো। তার আগে একটু দেখিয়ে নেই, তলার সাইজটা দেখুন, এই যে ওলানটি কিন্তু ছেড়ে দিয়েছে। তো এগুলো বাচ্চা দেওয়ার আরো সময় রয়েছে। আপনাদেরকে এর আগেও জানিয়েছি, যখন বাচ্চা দেবে এই যে এখানে কোমরটা কিন্তু টেপে যাবে। ওপার সাথে আরেকটি গাভী রয়েছে ওনার, ওটাও কিন্তু ওলানটা ছেড়ে দিয়েছে। ওলানটা দেখুন, চারটি বাট কিন্তু বেশ ভালো, চারটি বাট লম্বা। আহ আমরা এই দুটি গাভীর দরদাম জানবো। তো আজকের হাটে ক্রেতা খুবই কম, সে কারণেই আসলে বাজারটাও কম। ওনারা যে তথ্য দিলেন যে সামনে হাটে হয়তো বাজারটা বাজারটা ভালো হবে, এমন আশাবাদী ওনারা। ভাই, এই গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত না? গাব কয় মাস?
জি ভাই, বাবাটা নয় মাস পার হচ্ছে।
নয় মাস পার হচ্ছে। বাচ্চা দেবে যে কোনো সময়।
হুম, যে কোনো বাচ্চা দিবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা আড়াইশো দাম, আড়াইশো আড়াইশো।
আড়াইশো। বিক্রি হবে কেমন দামে?
ভাই বিক্রি হবে দুই লাখ বিশ পঁচিশ।
দুই লাখ বিশ। আপনার ওপার সাথে যে গাভীটি, ওইটা কয় দাঁত বয়স?
এটা আপনার আট দাঁত বয়স, আট দাঁত।
আট দাঁত।
জি, এটাও নয় মাস পার হয়ে গেছে, এখন বাচ্চা দিবে, সময় হয়ে আছে।
ওইটা গাব কয় মাস? বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। ওই গাভীটি কেমন দাম?
ভাই এটা দুই লাখ বিশ
দুই লাখ বিশ। বিক্রি?
বিক্রি, দুই লাখের উপরে বেচলে আমাদের কিছু পেট ভাতা হবে, আর না বেচলে হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটে আসেন।
জি, প্রতি হাটে।
আপনার ফোন নাম্বারটা?
আমার phone number zero one seven পঁয়তাল্লিশ ছত্রিশ পঁয়তাল্লিশ আটাত্তর।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
দর্শক, যারা এই হাটে আসবেন, হাটে এসে ভাইয়ের সাথে আসলে কথা বলে আপনারা আসতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করে হাটে আসবেন। ওনার গরুগুলো যদি চয়েস হয় ওনার থেকে কিনতে পারবেন। এমনকি যদি ওনার থেকে কোনো হেল্পের প্রয়োজন হয় আপনারা কিন্তু ওনার কাছ থেকে হেল্প নিতে পারবেন। তো আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই গাব গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই গাব গাভীর প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।